Hello guys, good morning, welcome back to Rima Creates. তো আজ ছোটো কাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন জাস্ট যাচ্ছি, তো এখনই ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজ আমার ছোটো কাকুর ছেলের মুখে ভাত, তো এটার রিচুয়ালস মানে এটার জন্যই আমরা এখানে এসেছি। তো সকাল সকাল অনেকটা কিছু রিচুয়ালস আছে বললো, তো এগুলোর জন্য সকাল সকাল চলে এসেছি। আর আমাদের ড্রেস কোড ছিল সবাই সকাল সকালে ইয়েলো পরবে, তো মাও পরেছে, আমিও পরেছি, আমরা সবাই ইয়েলো ড্রেস পরে এসেছি। তো এখন আমরা জল সইতে যাব, মানে স্নানও করানো হবে, গায়ে হলুদ হবে, যেরকম বিয়েতে গায়ে হলুদ হয় সেরকম হবে। তো চলো যাচ্ছি এখন।
চলো, চলো।
তো এখন জল সইতে চলে এসেছি, মানে কাকিমুনি জল নিচ্ছে এখান থেকে, এখানে জল দিয়ে স্নান করানো হবে। আর কাকিমুনি যে, মানে যার বাচ্চার মুখে ভাত উনি ভরছে, আর ওনাকে সবাই ধরে রেখেছে, মানে এরকম নিয়ম হচ্ছে সব এওরা মিলে এরকম করে। তো এখন ঘরে যাওয়ার আগে, মানে এখানে বাড়িতে যাওয়ার আগে একটা ফটো সেশন হয়ে গেল, আর এখানে স্নান করানো হবে ওকে। আর এইখানে বসা হলো আমার মেজো কাকিমুনি, আর এখানে আমার একটা বৌদিমুনি, এটা পরে তোমাদেরকে বলবো কে কাকিমুনি কে বৌদিমুনি। তো এখন ভাইকে নিয়ে আসবো, তারপর স্নান করানো হবে। আর স্নানটা করাবে কে তোমরা দেখবে, করাবে আমাদেরই একটা বৌদি, ওকে কুলে নিয়ে বসবে, বসে স্নান করবে, মানে সম্পর্কে ওরও বৌদি হয়। তো এটা অনেক কিউট জিনিস লাগছে, ও কখনো ভুলতে পারবে না যে আমি আমার বৌদির কুলে বসে স্নান করেছি। তো ভীষণ ভালো লাগছে। তো ওকে স্নান করানো শেষ হয়ে গেলে তোমরা দেখো বাকি ভিডিওটা।
রিশান কইরা ডাক দিলে উইরা ইয়া পরে ঘুমা সরা। এই যে রিশান, এই যে কুকু।
এই যে বৌদিমণি আমাদের, এই বৌদিমণির কোলে বসেই ভাই স্নান করবে। আর আমাদের সবার বড় বৌদি হলো উনি, আর ভাইরও বৌদি হয়। তো কেমন বৌদির কোলে বসে স্নান করছে, দেখতে অনেক কিউটও লাগছে। আর সবাই ওকে আর বৌদিকে ভালো করে হলদি দিচ্ছে, ভালো লাগছে। তো এখন বৌদিকে ওরা সবাই মিলে আশীর্বাদ করছে, এরকম আর কি। মানে এটা একটা জাস্ট ফটো ওঠার জন্য।
এখন সাইকেল চালাইবো বেশি।
কাকু, তোমার পাওটা বাই করো।
এটা সরাইলা।
এদিকে ঘুরো।
বাবা, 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 বাবা।
ইয়ে কই? বাবু? যাই না। বাবা। কই রে বাবু, কই গেছে?
আমি তো ফটো দিলে।
কই ঘরে নেই, মধ্যে ঘরে না। এই ফুল, ফুল, ফুল। এই একটু পর পড়ে যা।
টুকু বসে না।
সোনা।
আরেকবার
মিষ্টিটি ভাঙ্গা মুখে দিও।
না, মিষ্টি লাগে।
দেখ, কেমনে চাইয়া রইছে।
এদিকে, এদিকে, এদিকে।
একটু গালে উলে একটু ধাক্কা ধুক্কা দে, কানবো। হ্যাঁ, কানতে হবে, কানতে হবে, একটু কানতে হবে। কান্দো, কান্দো, কান্দো।
শ্রেয়াংশ কাঁদছে। অভিজিতা, অভিজিতা, শ্রেয়াংশ কাঁদছে তো। কু? কু? কু?
তো ঘরে এসে এখন আবার রেডি হয়ে গেছে। এখন যাবো হলো গোপাল আখড়া, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। বাড়িতে তো পসিবল হয় না, মানে এখানেই মন্দিরে নিয়ে ওকে আবার মুখে ভাত দেওয়া হবে। ঘরে পায়েস খাওয়ানো হচ্ছে, এই মন্দিরে গিয়ে আবার প্রসাদ খাওয়ানো হবে। তো মা আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। যাওয়ার পর দেখবে এখানে। আর যতটুকু পারবো ভিডিও করব, আর যেটা পারবো না তো করবো না। তো ঠিক আছে, এখন মন্দিরে গিয়ে কথা।
বাচ্চার মারে দেখি, হ্যাঁ।
তো এখন খেতে বসেছি আমি, বৌদিমণি, আমার বোন সবাই মিলে। তো আজকের ভিডিও এতটুকুই, কালকে আবার আসবো। Thank you for watching. Please like, share, comment, subscribe করে দিও। Bye bye.